নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
গুগল চর্মিটাও তো ওরকম দেখতে, ওই জন্য আমি ভাবি ওটা গুগলের।
আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো আমরা চলে এসেছি আজকে শিয়ালদায়। কোথায় ঠাকুর দেখতে যাবো বলো তো? তো বারাসাতে কালী পুজো সব থেকে বড় পুজো হয় বারাসাতে। তো সেই কালী পুজোই কিন্তু আমরা দেখতে বেরিয়ে পড়েছি। তো দুপুর 12টা বাজে।
আমাদেরটা কত নাম্বার দেবে দেখতে হবে, কত নাম্বার দিচ্ছে দেখতে।
তো দুপুর দুপুর কেন বেরিয়েছি বলতো? আমাদের আবার ফিরতে হবে। তো রাতের বেলা হলে খুব ভালো হয় গো।
ওই তো দিয়ে দিচ্ছে 10-এ 10-এ 10-এ।
তো ঠাকুর দেখা যায় রাতের বেলায় বেশি ভালো লাগে, কারণ লাইটিংগুলো দেখা যায়।
এই তো এখানে, এনে চলো।
কিন্তু কোনো উপায় নেই, দুপুর দুপুর গেলাম যাতে তাড়াতাড়ি ফিরতে পারি।
এই তো 10, 12টা 18।
আর সন্ধ্যে হলেই তো প্রচুর ভিড়ভাট্টা থাকে, সেই জন্য ফাঁকা ফাঁকা দেখবো বলেই বেরিয়ে পড়লাম।
এই তো 10, কোথায় 11 দেখছো? এটা দেবে।
তো দেখো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 10 নম্বরে।
দেখো কি করছে, ওর ভেতর দিয়ে চলো না, তুমি চলো না, ওর ভেতর দিয়ে মাল আছে, মালের ভেতর মাল যাবো।
তো 10 নম্বর প্ল্যাটফর্মটা অনেকেই চেনে না, তো আজকে একটু দেখিয়ে দিই। 11 নম্বর থেকে যেতে পারো কি 9 নম্বর থেকে যেতে পারো, গিয়ে কিন্তু মাঝখানে 10 নম্বর প্ল্যাটফর্ম।
ওখানে টাইমিং দিয়ে দিচ্ছেন দেখছো না? হ্যাঁ তো চলো,
তো এখানে তো বাইরের ট্রেনগুলো দাঁড়ায় 11 নম্বরে, তো সেই কারণে এই প্ল্যাটফর্মটা বেশ ভিড় ছিল।
এই তো দুটো প্ল্যাটফর্ম আছে।
তো ট্রেন আসার হয়তো টাইম হয়ে গেছিলো, সেই জন্য দেখো লোকাল বগিতে যারা উঠবে তারা কিন্তু এখানে লাইন দিয়ে তারা ওঠে।
হ্যাঁ ভর্তি
এই দেখো পরপর লাইন দেওয়া আছে, কেউ ব্যাগ রেখে লাইন দিচ্ছে, কেউ মানুষ দাঁড়িয়েছে, যাই হোক।
ট্রেন দিয়ে দিয়েছে,
তো এইবার আমরা চলে যাচ্ছি এর পাশ দিয়েই দেখো 10 নম্বর প্ল্যাটফর্মে।
দেখছো? এইটা 10, ওইটা 11।
তো হাবড়া লোকাল বা barasat লোকাল যে কোনো ট্রেন ধরে তোমরা যেতে পারো, ঠিক আছে।
কেমন দেখতে এর ভেতর? হ্যাঁ এই তো 10, চোখের সামনে দেখতে পাচ্ছ না? না কেমন পেটের ভেতর ভেতর কেমন টেনশন থাকলে অনেকেই জানে না।
বনগাঁ লোকাল যে কোনো ট্রেন ধরে আমরা কিন্তু barasat যেতে পারি।
হাসনাবাদ যাবে তো, একটু মাঝখানের দিকে উঠি,
তো সেই রকমই একটা ট্রেন ধরে নিলাম।
তাহলে এই মাথার দিকে উঠে উঠি।
12টা 18 আমাদের ট্রেন ছিল। তো দেখো ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা ছিল, কারণ 5 মিনিট মতো দেরি ছিল, ট্রেন আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে।
ওই পরেরটা, এটা তো হ্যাঁ ফাঁকা ট্রেন।
তো একটু মিডলের দিকে উঠলাম। তো এই প্রথমবার বন্ধুরা barasat যাচ্ছি, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে প্রথমবার যাচ্ছি, দেখবো মা কালীকে।
তো দেখো আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, এটা হচ্ছে 10 নম্বর প্ল্যাটফর্ম। তো তোমরা তো দেখতেই পেলে কীরকম 10টা 9-এর ভেতরে 10 রয়েছে, 11-র ভেতরে 10। তো এখন আমাদের ট্রেনের টাইম অনেক দেরি আছে, সবে 12টা 5 হয়েছে।
তো বিশাল বড় বড় নাকি কালী ঠাকুর ওঠে, সত্যি এবছর মানে দেখা সৌভাগ্য হলো।
তো চলো আমরা এবার ট্রেনে উঠে পড়ি।
তো বলে না, মা না টানলে কখনোই সম্ভব হয় না। তো সত্যি এবছর সেই সুযোগটা আমার এসেছে।
কোন দিকটা? এদিকটা 1 নম্বর তো, 1 নম্বর এদিকটা দেখো তো।
তো দেখো কথা বলতে বলতে চলে এলাম বারাসাতে।
হ্যাঁ ওটা 1।
তো বারাসাতের প্ল্যাটফর্মে নেমেই এখানে কিন্তু অনেকগুলো প্ল্যাটফর্ম, তো আমরা 1 নম্বরের দিকে চলে এলাম, ঠিক আছে।
কোন দিকে কি আছে কিছু চিনি না, চিনি না তো।
1 নম্বরের দিকে ওভারব্রিজ দিয়ে চলে এসে আমরা এখান থেকে বেরোবো বাইরের দিকে।
কোন দিকে যাবো? ঠাকুরটা কোন দিকে আছে?
তো যে বুঝতে পারছিলাম না কোন দিকে কোনটা, চিনি না তো প্রথমবার এসেছি। তো যাই হোক কোনো অসুবিধা হয়নি। এখানকার টোটোওয়ালা রিক্সাওয়ালারা খুবই ভালো, সব কিছু ডিটেলসে বলে দেয়, কোনো অসুবিধা নেই।
কি রোদ বাবা।
তো চলো, আর মানে ট্রেন থেকে নেমেই অনেকেই কিন্তু দিনের বেলাতেও ঠাকুর দেখতে এসছে, এটাও আমি খেয়াল করলাম। তো চলো তোমরা দেখতে পাবে মণ্ডপে মণ্ডপে কীরকম ভিড়। আর সত্যি বারাসাতে এই মেন রোডটা প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত, কি বলবো, কারণ স্টেশনের পাশেই তো বিশাল মার্কেট barasat, তো রাস্তায় কিন্তু ভীষণ জ্যাম ছিল।
তো এই দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছে, আর মাথার উপর রোদ তো মানে কি বলবো, সব পুড়ে যাচ্ছিল গা হাত পা।
ওইটা একটা মনে হয় প্যান্ডেল, ওটা ওইটা একটা প্যান্ডেল মনে হয়।
তো প্রথমেই চোখ পড়লো barasat কালীবাড়ি। তো barasat কালীবাড়ির ঠাকুরটা চলো দেখে নিই। এই মন্দিরটা সবসময়ের জন্যই এখানকার কালীবাড়ি, যেহেতু বুঝতেই পারছো এখানকার সবসময় মন্দিরটা প্রতিষ্ঠিত।
চলো চলো এটা দেখে আসি।
তো সেই কালীবাড়িতে আজ কিন্তু কালী পুজো হচ্ছে। তো এখানে দাঁড়া নিচ্ছিল যে যা পুজো দেবে। তো চলো একটু মা কালীকে দর্শন করে আসি। তো মাকে দর্শন করতে যাচ্ছি।
এটা barasat কালীবাড়ি।
তো এই মন্দিরটার বাইরেটা খুব সুন্দর একটু সাজিয়ে দিয়েছে, একটু প্যান্ডেল করে দিয়েছে, যেহেতু আজকে পুজো। এই দেখ, তো মাকে সবাই একটু দর্শন করে নাও, এখানকার প্রতিষ্ঠিত মা। তো তারপরে চলে এলাম আরেকটি পুজো মণ্ডপে।
তো যাবো।
তো এর পাশেই ছিল। তো এই কমিটির আমি নাম জানি না, এটা কি পূজা কমিটি। তো যাই হোক, এখান থেকে কিন্তু অনেকটা হেঁটে ভেতরের দিকে ঢুকতে হয়েছিল। তো ঘন্টা দিয়ে দিয়ে প্যান্ডেল করেছে, দেখো ঘন্টা ঝুলছে উপরে। তো এখান থেকে সোজা নাক বরাবর সোজা যেতে হবে। তো চলো ভেতর দিকে যাই। চারিদিকে কুলো দিয়ে দিয়ে প্যান্ডেল করেছে, দেখো কুলো, তারপর মুখোশ এইসব দিয়ে। আর এখানকার সন্ধ্যেবেলা আসলে নিশ্চয়ই এখানটা লাইটিং থাকতো, ভালো লাগতো।
অন্ধকার,
কিন্তু দিনের বেলা যেহেতু লাইটটা নেই না, একটু আনকা আনকা লাগছিল আর কি, এখানটা খুব অন্ধকার মতো ছিল।
কি অন্ধকার, অন্ধকারে ঢুকে গেছি। লাইট জ্বললে রাতে দেখার একটা মজা আলাদা।
আর এখনও কাজ কিন্তু শেষ হয়নি জানো তো, আমি তো গেছিলাম কালী পুজো একদম দিনেই, তো এখনও কাজ শেষ হয়নি, সোমবার গেছিলাম।
আমাদের কপালে নেই এত দূরের পথ। এখন প্যান্ডেল কমপ্লিট হয়নি।
এবারে হচ্ছে আসল প্যান্ডেলটা, মানে বুঝতে পারছো কতটা ভেতরে ঢুকে প্যান্ডেলটা।
চলো মায়ের মূর্তিটা দেখে আসি।
তো সত্যি এই বারাসাতে এসে না আমার একটা অভিজ্ঞতা হলো, অনেক গেট থাকছে কোথায় আর ঠাকুর থাকছে কোথায়।
অনেকটা ভেতরে।
আমাদের কলকাতায় কিন্তু এতটা ভেতরে ভেতরে ঠাকুর হয় না। তো এখানে এসে একটা অভিজ্ঞতা, এটাই নতুন অভিজ্ঞতা।
এই মায়ের মূর্তি।
তো গেট কোথায় আর ঠাকুর কোথায় দেখো, খালি খেয়াল করো। তো এই ঠাকুরটি কিন্তু বেশ ভালো। তো দেখো যেহেতু আজ রাতে পুজো, সেহেতু প্যান্ডেলের কাজ কিন্তু এখনও চলছে।
তো দেখো আমরা এখন কেএনসির দিকে যাচ্ছি, আর ওপারে দেখো ঠাকুর বিক্রি হচ্ছে।
তো এইটা দেখে বেরিয়ে পড়লাম আমাদের কেএনসি ঠাকুর দেখতে। তো কেএনসি রেজিমেন্ট সবাই জানো, কেএনসি রেজিমেন্ট এখানকার বিখ্যাত পুজো। তো সেটা দেখতে ছুটলাম।
ওই ওপারে ঠাকুর বিক্রি হচ্ছে।
তো পাশে কিন্তু অনেক কালী ঠাকুর বিক্রি হচ্ছে। দেখো কালী ঠাকুর, কালী পুজোর দিনে অনেকে লক্ষ্মী পুজোও করে, সেজন্য লক্ষ্মী ঠাকুরও বিক্রি হচ্ছিল পাশে। তো সেই সব দৃশ্য দেখতে দেখতে আমরা হেঁটে চলেছি।
ছোট থেকে বড় দেখো, ছোট বড় মাঝারি সব রকম কালী ঠাকুর। তো তারপরে দেখো এসে পৌঁছালাম এই যে কেএনসি রেজিমেন্ট।
এই তো কেএনসি।
তো কেএনসি রেজিমেন্ট এখানকার বিখ্যাত পুজো, অনেক বড় পুজো, প্রতি বছরই খুব ভালো করে। তো চলো দেখে আসি। আর তোমরা অবশ্যই আমার সাথে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো।
বাবা
তো সত্যি প্রথমবারের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে এবার শেয়ার করছি। তোমরা যারা বারাসাতের কাছাকাছি আছো তারা তো অবশ্যই ঠাকুরগুলো দেখেছো, তবু আমার ভিডিওর মাধ্যমে একটুখানি দেখে নাও, আশা করি ভালো লাগবে। আর এখানটা প্রচণ্ড বড় জায়গা জুড়ে কিন্তু এই পূজা মণ্ডপটি হয়। তো এখানে লাইট হলে খুব ভালো লাগতো, রাতেরবেলা নিশ্চয়ই আরও ভালো লাগবে। তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। তো দেখো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, বিভিন্ন আমাদের মহর্ষিদের সব এখানে দেখো মূর্তি করেছে। তো চলো এবার ভেতরে প্রবেশ করি।
বাহ, ঠাকুরটা দারুণ করেছে। খাবারের দোকান দেখো কত বড়,
তো দেখো পূজা মণ্ডপে বেরিয়ে দেখলাম অনেক বড় বড় বিশাল বিশাল স্টল বসেছে।
এদিকে ফুচকার দোকান, অনেক বড় জায়গাটা নিয়ে, জায়গাটা অনেকটা বড় আছে,
আর এটা এতটা বড় জায়গা জুড়ে এই প্যান্ডেলটা করার সুযোগ পেয়েছে যে কি বলবো। দেখো কত বড় মাঠ, তো অনেক বড় বড় এখানে স্টল বসেছিল।
লোক আসবে।
তো এ দেখো অনেক লোকজনও কিন্তু এসছে, দেখছো কতটা ভিড় হচ্ছে।
তো দেখো আমরা এখন সাবওয়ে দিয়ে এখন ওপারে যাবো। আমাদের এপারে ঠাকুর দেখা হয়ে গেছে 1 নম্বরের দিকে। এই ছাতাটা বন্ধ করো, ছাতা বন্ধ করা হয়নি, যা রোদ্দুর মাথা ঠিক নেই।
তো আস্তে আস্তে ভিড়ের পরিমাণ কিন্তু বাড়তেই চলেছে। তো এবার আমরা সাবওয়ে দিয়ে ওপারে যাব, মানে আমরা এক নম্বর দিকে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবারে তার অপোজিট দিকে চলে যাবো আর কি।
এবারে আমরা 4 নম্বরের দিকে ঠাকুর দেখবো, তাই তো? এই যে নিয়ে নিয়েছি কলা, কলা খাবো, হনুমানের মতো ঠাকুর দেখবো।
তো সাবওয়ে দিয়ে গেলাম বলে সুবিধাও হলো।
তো দেখো সাবওয়ে দিয়ে বেরিয়েছি, আর এখানে সব পুরো বাজার, পুরো মার্কেটের ভেতর দিয়ে একটা প্যান্ডেল যাচ্ছি।
তো দেখো বেরিয়েই একটা বড় প্যান্ডেল, আর এখান থেকে এত লাইটিং দিয়েছিল যে আমরা তো দিনের বেলায় গেছি, এগুলো সব লাইটিং ছিল এই গেটগুলো।
এটা একটা বড় প্যান্ডেলই মনে হচ্ছে। এগুলো সব লাইটিং, রাতের বেলা আসলে লাইটিংগুলো দেখা যেত। আমার কপালে নেই লাইটিং নেই।
তো সেই কারণে লাইটিংগুলো দেখতে পেলাম না। আর এখানটা এত সুন্দর এই ব্রিজটার জন্য ছাওয়া, তো ব্রিজের তলায় পুরোটা মার্কেট, মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছি, ভালো লাগছিলো।
এইখানে বেশ একটু ছাওয়া আছে বলে বেশ ভালো লাগছে, যা রোদ্দুর।
আর একটু ছাওয়া হওয়াতে এখানটা বেশ হাঁটতেও ভালো লাগছিলো।
তো দেখো বন্ধুরা, একটা সুন্দর প্যান্ডেলে চলে এসেছি।
তো আরেকটা পুজো মণ্ডপে ঢুকে পড়েছি। দেখো এখানে সামনে একটা পুকুর, পুকুরের চারপাশে নিশ্চয়ই লাইটিং ছিল বা ফোয়ারা করেছিল, জলের উপর দিয়ে পাইপ টাইপ দিয়েছে দেখো।
জানি না এখানে যেহেতু নতুন আমি, তো দেখো পুকুরটার চারপাশে কত সুন্দর করে লাইটিং দেওয়া।
আর জলের উপর লাইটিং করলে তো বিশাল ভালো লাগে দেখতে, তাই না? তো এবার চলো আরেকটি পুজো মণ্ডপে ঢুকে যাই। তো এই দেখো মণ্ডপটা খুব সুন্দর, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
লাইট জ্বলে কিন্তু দারুণ লাগবে, কারণ জলের মধ্যে তো ফুটবে ভালো। ঢুকতেই একটা বৌদ্ধ মূর্তি, আর এই যে দুদিকে শিব। চলো প্রবেশ করি। স্বামী বিবেকানন্দ, দারুণ করেছে।
তো তারপরে দেখো আবার মেন রোডে চলে এসেছি।
তো দেখো আমরা একটা মোড়ে চলে এসেছি, এই যে।
মেন রোড থেকে আমরা ওপারে যাব। এটা হচ্ছে barasat পৌরসভা, কত নম্বর ওয়ার্ড ভুলে গেছি বন্ধুরা। তো সামনে যেটা দেখতে পাচ্ছি সেটাই দেখে নিচ্ছে মেন মেনগুলো। তো রিক্সাওয়ালা, টোটোওয়ালা এদের কাছ থেকে জিজ্ঞেস করে করে মেন টেন ঠাকুরগুলো দেখছি।
তো দেখো আমরা এখন barasat পৌরসভার আন্ডারে ঢুকে গেছি।
তো এই যে গেটটা দেখলে গেট থেকে কতটা ভেতরে হেঁটে হেঁটে ঢুকতে হচ্ছে যে কি বলবো বন্ধুরা, এখানে এসে আমার এই অভিজ্ঞতাটা হলো।
তো এখানে একটা ঠাকুর দেখতে যাবো, তো চলো। এই তো একটু পরে পরেই ঠাকুর, তো রাস্তা থেকে অনেকটা ঢুকে ঢুকে আর কি হাঁটতে হচ্ছে ভালোই।
তো যাই হোক, তো চলো অনেকটা হেঁটে যাওয়ার পর এদিকটা ঘুরেই একটা ভালো প্যান্ডেল দেখতে পেলাম। এই প্যান্ডেলটা কিন্তু মানে প্যান্ডেলের দিক থেকে ফার্স্ট হয়েছে। এটা হচ্ছে বৃন্দাবনের চন্দ্রায়ন মন্দিরের আদলে তৈরি। হ্যাঁ, তো এটা এশিয়ার মধ্যে সবথেকে বড় মন্দির। তো চলো দেখে নাও, পুরো মন্দিরটা সাদা রঙের আর ওপরটা নীল। খুব ভালো লাগছিল, খুব ভালো। রাতের বেলা লাইট দিলে তো আরও ভালো লাগবে আশা করি। তো দেখো মন্দিরে কিন্তু মানে প্রতিটা পূজা মণ্ডপে ভিড় কিন্তু হচ্ছে, মানুষের ভিড় আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। তো যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে। ভেতরটা এত সুন্দর করেছে বন্ধুরা, কি বলবো। তো তোমরা খালি দেখো ভেতরটা, আর ঠাকুরটা দেখে আমি তো সত্যি অবাক হয়ে গেলাম।
আমরা থিমের ঠাকুর।
পক্ষ থেকে আমাদের পূজা মণ্ডপকে প্রথম পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে।
তো দেখো বন্ধুরা, এটা প্রাইস পেয়েছে, তো দারুণ করেছে, ভেতরটা দারুণ।
আপনারা দেখছেন বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে তৈরি করা
ও বৃন্দাবনের চন্দ্রোদয় বলছে, বৃন্দাবনের চন্দ্রোদয় আদলে মন্দিরটা।
পূজা মণ্ডপ।
তো এত সুন্দর প্যান্ডেল দেখার পর তারপরে দেখো একটা ছোট্ট প্যান্ডেলে মায়ের মুখটা এত অসাধারণ দেখতে, আর লাল শাড়িতে খুব ভালো লাগছিল। আর এখানে দেখো গাড়ির জামটা কতটা পরিমাণ জাম। তো এবারে যাচ্ছি ওই নবপল্লী ঠাকুর দেখতে। নবপল্লী দেখতে গিয়ে আমার তো কান্না পেয়ে গেছিলো বন্ধুরা, একটা অভিজ্ঞতা বলি তোমাদের। তো দেখতে পাচ্ছ রাস্তা কতটা জাম হয়ে আছে, আমরা তো ঢুকতেই পারছিলাম না, মানে এদিক ওদিক গলে মলে প্যান্ডেলে দেখো এই বাঁশের ভেতর দিয়ে গলতে হয়েছে জানো, গলে কোনো রকম গাড়ির ভেতর দিয়ে, গাড়ির ভেতর দিয়ে, মানে যেখানে যা ফাঁক ফোকর পাচ্ছি ঢুকে পড়ছি আর কি, এরকম অবস্থা। মানে কি বলবো, কতটা গাড়ি, শুধু পরপর গাড়ি আর গাড়ি, মানুষ যাওয়ার উপায় নেই। তো যাই হোক, মানে সাগর সমুদ্র সব পেরিয়ে আমাকে পাহাড় পর্বত পেরিয়ে চলে আসলাম। এখানে প্যান্ডেলের থিম ছিল দ্বারকা। তো এই দ্বারকা দেখার জন্য এত কষ্ট করতে হয়েছে যে কি বলবো। তো বিশাল হাঁটতে হয়েছে। এখানে সব ভ্যানগুলো যাচ্ছিল, আমি তো প্রথম এসেছি বন্ধুরা, বুঝতে পারিনি যে সবাই কেন ভ্যানে উঠছে, পরে আমি বুঝলাম। তো সত্যি ভ্যানটা নেওয়ার খুবই প্রয়োজন ছিল, আর মানে বুঝতেই পারিনি। তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, দেখো কতটা রাস্তা, কোনো ঠাকুর দেখতে পাচ্ছি না। তো দ্বারকা প্যান্ডেলটা এই যে আমরা সবাই ক্লাব থেকে করেছে। তো এই যে চলে এলাম অনেক হাঁটার পর এই প্যান্ডেলে। তো প্যান্ডেলে এখানেই শেষ নয়, আরও আরেকটা ভেতরে ঢুকতে হবে, দাঁড়াও, তারপরে প্যান্ডেল, ঠিক আছে। তো এই নবপল্লী যারা ঠাকুর দেখতে আসবে অবশ্যই তোমরা ভ্যানে উঠো, মানে না ভ্যানে উঠলে যে কী অবস্থা হবে তা আমি বুঝতে পেরেছি হাড়ে হাড়ে। তো সত্যি প্যান্ডেলটা দুর্ধর্ষ করেছে, দুর্ধর্ষ কী বলবো, এত কষ্টের পর আমার এখানে পুরো এনার্জিটাই লস হয়ে গেছিলো। ঠাকুর দেখতে আসার যে এনার্জিটা থাকবে সেটা তো পুরো লস। তারপর এসে যাই হোক দেখে মনটা ভরে গেল যে দ্বারকা নগরী, আমাদের যে শ্রীকৃষ্ণের সময় যে দ্বারকা নগরী, সেই দ্বারকা নগরীটাই এখানে তুলে ধরা হয়েছে। তো মন্দিরটা দেখে এত ভালো লাগছে যে কি বলবো। দেখো অতি নিপুণ হাতে কাজ করেছে প্যান্ডেলটাতে, খুব সুন্দর লাগছে, পুরো নগরের মতো বানিয়েছে। কি সুন্দর দালান বাড়িগুলো করেছে দেখো, খুব নিপুণতার সাথে কাজগুলো করেছে। তো চলো এবার প্যান্ডেলে প্রবেশ করি। বাইরে থেকে এত সুন্দর লাগছে যে এখানেই দাঁড়িয়ে থাকি, কিন্তু এত পা যন্ত্রণা করছে যে দাঁড়ানোর উপায় নেই। আর সত্যি কোথাও বসারও ব্যবস্থা নেই যে বসবো। আর এখানকার ঢুকেই ঠাকুরটা দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। দেখো একদিকে মা কালী, একদিকে কৃষ্ণ। তো কৃষ্ণ কত রকম রূপ হয় তাই না বলো? তো অর্ধাঙ্গিনী যেটা বলে, একদিকে কৃষ্ণ একদিকে মা কালী। তো আর ভেতরে প্যান্ডেলের ভেতরে সত্যি দালান বাড়িগুলো এরকমই হতো আগেকার দিনে, তাই না? সেই রাজাদের আমলে পুরো দালান বাড়ি বানিয়েছে। দেখো ভেতরের কাজটা এত সুন্দর যে কি বলবো। তো দেখো এখানে আমি একটা ভ্যান নিয়ে নিয়েছি, এবার ভ্যানে করেই ঠাকুর দেখবো। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরের ভিডিওগুলো নিয়ে আসবো, তোমরা সাথে থাকবে, দেখতে থাকবে। আশা করি তোমাদের পুরো ভিডিওটা দারুণ লাগবে। তো চলো টাটা।